তুমি অনেক বড় হও, আর বড় হয়ে তোমার সাথে ও তোমার ভাইদের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করবে। এতদিন তোমার ভাইদের আমি সুরক্ষিত রাখব।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে সবাই? গিন্নি মনে হয় বাগানে গেছে।
স্বর্ণকলিকে নিয়ে কৃষক খুঁটিরের নিচে বসে থাকে। একটু পর মালিনী আসে। মালিনী বলে, তোমার কোলে বাচ্চা কোথা থেকে এলো? এটা কার সন্তান? কৃষক মালিনীকে সব কথা খুলে বলে। মালিনী তার নিজের মেয়ের মতো স্বর্ণকলিকে লালন পালন করতে থাকে।
এভাবে অনেক বছর কেটে যায়। স্বর্ণকলি ও স্বর্ণকলির বোন কর্ণকলি দুজনেই দেখতে দেখতে বড় হয়ে যায়। স্বর্ণকলি ছিল অত্যন্ত সুন্দরী। তার মাথায় ছিল এক গোছা স্বর্ণের চুল, আর কর্ণকলি ছিল একটু কালো বর্ণের, কিন্তু তার মন ছিল অনেক বড়। কর্ণকলি স্বর্ণকলিকে অনেক স্নেহ ও ভালোবাসত। বাড়ির সব কাজ কর্ণকলি একাই করত।
দিদি, চলো না আমরা একটু বাগানে গিয়ে খেলা করি। তুমি এখন আর আমার সাথে একটুও খেলা করো না, সারা দিন শুধু এটা ওটা কাজ নিয়ে তুমি ব্যস্ত থাকো। চলো না দিদি, একটু খেলি। আরে পাগলি বোন, আমার এখন কি আর সেই ছোটবেলার মতো খেলার বয়স আছে? আগে মা ছিল, মা সংসার দেখাশোনা করত, তখন আমাদের কোনো চিন্তা ছিল না। এখন তো মা নেই, এখন তো সংসারে সব দায়িত্ব আমার উপরেই, তাই না? আমি যদি কাজ না করি কে কাজ করবে শুনি? যাবর বায়না করিস না, তুই একাই গিয়ে খেল গিয়া। ঠিক আছে, তোমার আমার সাথে খেলা করতে হবে না। তুমি আমাকে একটুও ভালোবাসো না, আর সারাক্ষণ শুধু কাজ আর কাজ। আমি তোমার সাথে কথাই বলবো না। স্বর্ণকলি দিদির উপর রাগ করে সেখান থেকে চলে যায়। ধাবলি, তুই এখানে থাক, আমি দেখি পাগলি মনটা আবার রাগ করে কোথায় গেল। ওকে নিয়ে আমি আর পারি না, ওর ছেলে মানুষই এখনো যায় না, সারাক্ষণ শুধু আমাকে জ্বালাবে। কি করব আর, ওর জ্বালানোটা যে আমার অনেক ভালো লাগে। একটা মাত্র বোন আমার, জাগিয়ে দেখি কোথায় রাগ করে বসে কান্না করছে। তুই এখানেই থাকবি কিন্তু, কোথাও যাবি না এদিক ওদিকে।
স্বর্ণকলি পুকুরের ধারে গিয়ে বসে একা একা কান্না করতে থাকে।
দিদি, আমাকে আর একটুও ভালোবাসো না। একটু খেলার কথা বললাম, দিদি আমাকে না করে দিল। দিদি সারাদিন শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমিও যাবই না বাড়িতে, এখানেই বসে থাকবো আজ। মা যদি বেঁচে থাকতো তাহলে আমার দিদির আর এত কাজ করতে হতো না। মা, তুমি কোথায় চলে গেলে মা, আমাকে আর দিদিকে একা ফেলে?
এগুলো বলতে থাকে আর কান্না করতে থাকে।
তখনই সেখানে কর্ণা কলি আসে। এই পাগলি, এখানে বসে বসে কান্না করছিস? তুই বুঝিস না কেন বলতো বোন? আমি কি তোকে বকা দিলাম নাকি মারধর করলাম যে তুই এখানে এসে বসে বসে কান্না করছিস বলতো? এখনো বাড়িতে রান্না বান্না হয়নি, কখন রান্না করব আর কখন বাবার জন্য মাঠে ভাত নিয়ে যাব? ওর কি এখনো বুঝার বুদ্ধি হয়নি? এখনো কি ছোট আছিস তুই পাগলি একটা? আমি যাব না বাড়িতে, আমি এখানে বসে থাকব, তুমি যাও বাড়িতে, তুমি কাজ করো গিয়ে, এখানে কেন এসেছো? জেদ করিস না বোন, তুই কান্না করলে যে আমার বুকটা ফেটে যায়। চল বোন বাড়ি যাই, গিয়ে রান্না বান্না করে বাবার জন্য মাঠে ভাত নিয়ে যাই, নইলে যে বেলা হয়ে যাবে অনেক, বাবা পেটে ক্ষুধা নিয়ে কষ্ট করে কাজ করবে। চল বোন বাড়ি যাই।
বাড়ি গিয়ে রান্নাবান্না করে স্বর্ণকলি ও তার বোন কর্ণকলি তাদের বাবার জন্য মাঠে ভাত নিয়ে যায়।
বাবা, এই দেখো তোমার জন্য ভাত নিয়ে এসেছি, আসো ভাত খেয়ে আবার কাজ করো, অনেক বেলা হয়েছে, নইলে আবার শরীর খারাপ করবে। তোমাকে কত করে বলি, বয়স হয়েছে, এখন তোমার আর মাঠে কাজ করতে হবে না, তাও তো তুমি আমাদের কথাই শোনো না। এবার আসো, চারটা ভাত খেয়ে যাও।
এখন আসছি রে মা, ওখানে এই গাছের নিচে ভাত রেখে তোরা বাড়ি যা, আমি সময় করে ভাত খেয়ে নেব।
এত বেলা হয়ে গেছে, তুমি এখন ভাত খাবে না তো কখন ভাত খাবে শুনি? একদম না খেয়ে থাকবে না। তোমার কিছু হলে আমরা দু বোন কোথায় যাব বলো তো বাবা? তুমি কেন বোঝো না? মা তো আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমরা চাই না তুমিও আমাদেরকে ছেড়ে চলে যাও বাবা। তুমি যে আমাদের ছায়া, আমাদের মাথার উপরের বট গাছ।
ঠিক আছে রে মা, আমি এখনই খেয়ে নেব। তোরা দুবোন আর রোদের মধ্যে দাঁড়িয়ে থাকিস না, যা বাড়িতে যা, আমি এখনই ভাত খেয়ে নেব। যা মা, তোরা বাড়িতে যা।
কর্ণকলি ও স্বর্ণকলি গাছের নিচে ভাত রেখে বাড়ির দিকে যায়।
এই মেয়ে দুটি না থাকলে যে আমার কি হতো। ওর মা মারা যাওয়ার পরে এই মেয়ে দুটিকে আঁকড়ে ধরে নিয়েই আমি বেঁচে আছি। তোমরা দুই বোন যে আমার দুনিয়ারে, তোদের ছাড়া আমিও যে বাঁচতে পারবো না।
কর্ণকলি ও স্বর্ণকলি জঙ্গলের পথ দিয়ে যেতে যেতে দেখতে পাই একটি কালো বিড়াল কান্না করছে। দিদি দেখো, ওই বিড়ালটা কেমন কান্না করছে, ওর মনে হয় কিছু হয়েছে, তাই ও কান্না করছে। দিদি, ওর কি ক্ষুধা লেগেছে, তার জন্য কি ও কান্না করছে? কেমন করে বলবো বলতো বোন, আমি কি আর বিড়ালের কথা শুনতে পাই যে আমি জানবো বিড়ালটা কেন কান্না করছে? হয়তো বিড়ালটা ক্ষুধার্ত, তাই সে এখানে বসে বসে কান্না করছে। দিদি চলো না, আমরা ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই, আমার একটি বন্ধু হবে, আমি ওর সাথে খেলা করব। এ বিড়াল, তুমি যাবে আমাদের সাথে আমাদের বাড়িতে? দেখ পাগলির কথাবার্তা, বিড়াল কি কখনো কথা বলতে পারে? তুই ওকে জিজ্ঞাসা করছিস যে ও আমাদের বাড়িতে যাবে কিনা? স্বর্ণকলি ও কর্ণকলি বিড়াল তাকে নিয়ে বাড়ি চলে যায়।
স্বর্ণকলি বিড়ালটাকে নিয়ে গিয়ে তার ঘরে বসে বসে বিড়ালের সাথে গল্প করে। যাক, অবশেষে আমার একটি খেলার সাথী হয়েছে। আচ্ছা, বিড়ালটার একটি নাম দিতে হবে। তোমার কি নাম দিব বিড়াল? আমি কি নাম দেওয়া যায়? দিদি আসুক, দিদিকে বলবো তোমার একটি নাম বের করে দিতে। কিরে বোন, যখন থেকেই বিড়ালটাকে বাড়িতে নিয়ে এসেছিস, এই বিড়ালটার সাথে বসে আছিস, তোর কি খাওয়া দাওয়া লাগবে না? সকালে তো কিছুটি খাসনি, চল এখন কিছু খাবি, চল। খাওয়াটাও পরে দিদি, আগে তুমি আমাকে একটু সাহায্য করবে? আমার এই বিড়ালটার নাম কি রাখবো? তুমি একটি খুঁজে দাও তো দিদি, আমরাও কি কি নামে ডাকবো? বিড়ালের আমার কি নাম দিতে হবে? তুই যখন বলছিস তখন ওকে আমরা মিনু বলে ডাকবো, তাহলেই হবে। একদিন বিকেলে স্বর্ণকলি ও বিড়াল দৌড়াদৌড়ি করে এই খেলা করছিল। পাশে বসে হাসছিল কর্ণকলি। হা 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 হা, পাগলি বোন আমার অবশেষে একটি খেলার সাথে পেয়েছে, ভালোই হয়েছে। এখন আর আমার কাছে এসে খেলা করব খেলা করব করে বায়না করবে না। স্বর্ণকলি ও মিনু বিড়াল দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে চলে যায়।
ওহ বাবা, হাঁফিয়ে গিয়েছি, আর দৌড়াতে পারছি না। এখানে একটু বসে বিশ্রাম নেই, তারপরে বাড়ি যাব। স্বর্ণকলি ও মেনি বিড়াল বসে বিশ্রাম করছিল। তখনই সেখানে একটি পরী আসে। রাজকন্যা, তোমার এখন আর খেলাধুলা করার বয়স নেই। তোমার বয়স এখন 18 বছর।
তোমার ও তোমার ভাইদের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করার সময় চলে এসেছে। তুমি তৈরি হও রাজকন্যা। তোমার মাঝে পাগলনি হয়ে ঘুরছে। তোমার মা ও তোমার ভাইদেরকে তাদের যোগ্য স্থান তোমাকে বুঝিয়ে দিতে হবে।
আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমি তো কোনো রাজকন্যা নয়, আমি একজন সাধারণ কৃষকের মেয়ে। আর আমার কোনো ভাই নেই, আমরা দুই বোন। আমার মা অনেক আগে মারা গিয়েছে। আপনি কি বলছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
স্বর্ণকলি, এখন যেখানে আছো এটা তোমার নিজের বাবা মা নয়, এটা তোমার পালিত বাবা। কোনো সাধারণ কন্যা নয় তুমি, তুমি নীলাচল রাজ্যের রাজকুমারী। আমি আর কিছু তোমাকে বলতে পারছি না, তবে একটি কথা তোমাকে বলছি, তুমি আর পাঁচটা সাধারণ মেয়ের মতো নয়। তোমার ওই সোনালি চুলে আছে অসীম শক্তি, তুমি সেই শক্তি ব্যবহার করার চেষ্টা করো।
কিন্তু আপনার কথা যদি সত্যি হয়, আমার দুই ভাই ও আমার মা এখন কোথায় আছে? আমি তাদেরকে কোথায় খুঁজে পাবো?
তুমি নিজেই তাদের খুঁজে বের করবে তোমার শক্তি দিয়ে।
এই বলে পরী ওখান থেকে চলে যায়। পরী এটা কি বলে গেল? আমার বাবা আমার আসল বাবা নন, তিনি আমার পালিত বাবা। আর আমি সাধারণ কন্যা নয়, আমি একজন রাজকন্যা। যা, বাড়িতে গিয়ে দিদিকে সব কথা খুলে বলতে হবে। স্বর্ণকলি দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসে। দিদি, এখানে তো দিদি নেই। দিদি মনে হয় বাড়িতে গিয়েছে। চল মিনু, বাড়িতে যাই। কর্ণকলি রান্নাঘরে বসে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। স্বর্ণকলি সেখানে যায়। দিদি, আমি আর মিনু যখন দৌড়াতে জঙ্গলের মধ্যে যাই, তখন আমরা একটি পাথরের ওপর বসে বিশ্রাম নিচ্ছিলাম। তখনই সেখানে একটি পরী চলে আসে। আর পরীটি আমাকে কি বলে জানো? আমি নাকি একবার পালিত মেয়ে, আমাকে নাকি বাবা লালন পালন করেছে, আমি নাকি রাজকুমারী। আর পরী আরও বলল, আমার আর আমার দুই ভাইয়ের সাথে নাকি অন্যায় করা হয়েছে। আর বলল আমার মা নাকি পাগলিনী হয়ে ঘুরে বেড়াচ্ছে। দিদি, এগুলো কেন বলল পরী আমাকে? জানি না বোন, কিন্তু পরীরা তো কখনো মিথ্যা কথা বলে না। বাবাকে জিজ্ঞেস করতে হবে। চল আমরা বাবাকে গিয়ে জিজ্ঞেস করি।
স্বর্ণকারের বাবা তার ঘরে শুয়েছিল। তখনই স্বর্ণকলি ও কর্ণকলি তার রুমে যায়। বাবা, তুমি কি ঘুমাচ্ছ? বাবা, তুমি কি আমাদের কথা শুনতে পাচ্ছ?
কি হয়েছে রে মা, কিছু বলবি তোরা?
হ্যাঁ বাবা। স্বর্ণকলি তার বাবাকে সব কথা খুলে বলে। বাবা বলো, এটা সত্যি? কি হলো বাবা, তুমি চুপ করে আছো কেন বলো? কি সব আবল তাবল কথা বলছিস তুই? আমারই মেয়ে রে মা, এসব নিয়ে তুই মাথা ঘামাস না। আমি এখন মাঝের দিকে যাই। স্বর্ণকলির বাবা স্বর্ণকলিকে এড়িয়ে মাঠের দিকে চলে যায়। দিদি, বাবা মনে হলো আমাদেরকে এড়িয়ে গেল। হ্যাঁ রে বোন, আমারও তো তাই মনে হলো।
স্বর্ণকলির বাবা স্বর্ণকলিকে যেখানে পেয়েছিল ওখানে গিয়ে বসে কান্না করতে থাকে।
আমার মেয়েটাকে আমি এখানেই কুড়িয়ে পেয়েছিলাম। এখন আমি আদর যত্ন করে আমার মেয়েকে অনেক বড় বানিয়েছি। এখন কিভাবে আমি আমার মেয়েকে হারিয়ে যেতে দেব? আমি পারবো না। আমার দুই মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না।
স্বর্ণকলির বাবা ওখানে বসে বসে কান্না করছিল। তখনই ওখানে পরী এসে হাজির হয়। কৃষক, তুমি কাঁদছ কেন? তোমাকে আমি কি বলেছিলাম তোমার মনে আছে? আমি তোমাকে বলেছিলাম এই কন্যা কোনো সাধারণ কন্যা নয়, এই কোনো একজন রাজকুমারী। তুমি তাকে নিয়ে গিয়ে লালন পালন করবে। আমি আরও বলেছিলাম ভাগ্যদোষে রাজকুমারী তোমার দ্বারে এসে পৌঁছেছিল। এখন সে বড় হয়েছে, এখন তার ক্ষমতা দিয়ে তার পিছনে ঘটে যাওয়া ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে, তার দুই ভাই ও তার মাকে রক্ষা করতে হবে। এটাই তো তার কর্তব্য। তুমি ভুলে যেও নাকি? নিয়তি কখনোই থেমে থাকে না। তুমি সব সত্যিটা স্বর্ণকলিকে বলে দাও।
না, আমি পারবো না, কিছুতেই পারবো না। আমি আমার নিজের মেয়ের মতো করে তাকে বড় করেছি, কখনো কোনো প্রভাব বুঝতে দেয়নি। আমি তাকে ছাড়া কেমন করে থাকবো বলো পড়ি?
আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু সত্যি তাদের সামনে আনতেই হবে কৃষক। এই সত্যি যদি সামনে না আসে তাহলে শয়তানের বিনাশ কোনোদিনও হবে না, আর নিষ্পাপ তিনটি প্রাণ কোনোদিনও তাদের সাথে হয়ে যাওয়া ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারবে না। তুমি সবকিছু বলে দাও কৃষক, তুমি সবকিছু বলে দাও। এই বলে পরী ওখান থেকে চলে যায়। হায় খোদা, তুমি এটা কি পরীক্ষা নিলে? নিজের মেয়ের মতো করে মানুষ করে এখন আমি এই মেয়েকে কিভাবে হারিয়ে ফেলব? কৃষক কান্নায় ভেঙে পড়ে। আমাদের চ্যানেলের কার্টুন গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। পরের পর্ব দেখতে চাইলে লাইক দিয়ে কমেন্টে বলে যান।